নমস্কার বন্ধুরা, আলিয়াস লাভ কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো দই পরোটা। এই পরোটাটা অন্য সাধারণ পরোটার তুলনায় একটু অন্যরকম হয়, তাই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বন্ধুরা, বাড়িতে যদি বানান অবশ্যই আমাকে বানিয়ে কমেন্ট সেকশনে জানাবেন আপনারা কেমন বানালেন বা কেমন খেলেন। এটা বানানোর জন্য একটা মিক্সিং বোল নিয়েছি। এই বোলের মধ্যে আমি নিয়ে নেব, যেহেতু দই পরোটা অবশ্যই তো দইটা লাগবে, সেই জন্য একটা বাটিতে আমি দইটা প্রথম মেপে নিয়ে নিলাম। একটু মেপে নিতে হবে, কেন এই বাটিতে হাফ আমি দিয়ে দেবো লিকুইড দুধ। যে যতটা দই নিয়েছি তার হাফ আমি দিলাম দুধ। এটা লিকুইড দুধটা ব্যবহার করলেই ভালো হয়, জলের ব্যবহার আমি এখানে করব না। সামান্য দিয়ে দিলাম নুন আর দিয়ে দেবো এখানে দু চামচ চিনি। যেহেতু টক দই অনেক সময় একটু বেশি টক লাগতে পারে, সেই জন্য এখানে দু চামচ চিনির ব্যবহারটা আমি করলাম। এরপর এখানে দিয়ে দেবো তিন থেকে চার চামচ মতো একটু তেল। একটু ময়ামের জন্য তেল তো লাগবেই, যেহেতু পরোটা, সেই জন্য একটু এখানে তেলটা দিয়ে দিলাম। দিয়ে একটা হুইস্কের সাহায্যে ভালো করে এগুলো সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। দেখবেন এটা মেশাতে মেশাতে সবগুলো ভালো মতো যখন মিশে যাবে, এরপর আস্তে আস্তে এর মধ্যে আমি ময়দা দিয়ে দেবো। এখানে ময়দাটা দেখুন আমি আন্দাজ করে বলতে পারবো না যে কতটা লাগবে, মাখতে মাখতে আপনারাও একটা আন্দাজ করে বুঝতে পারবেন যে এরপরে মাখাটা হয়ে গেছে, সবটা একটা ডো হবে সেরকম মতো আপনারা একটু মেখে বলে দেবেন। অনেক সময় দেখবেন একটু ঘি যে দইটা ব্যবহার করেছি একটু টাইট হয় বা একটু নরম হয়ে যায়, একটু পাতলা পাতলা দই হয় না অনেক সময়, সেই রকম যদি হয়ে থাকে ধরুন একটু ময়দা আপনার বেশি লেগে যেতে পারে, সেই জন্য একটু ময়দার মাপটা আমি বললাম না যে আমার কতটা লেগেছে। এরপর এটা মাখা আমার হয়ে গেছে, একটা সফট do তৈরি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এরপর এটা আমি একটু রেস্টের জন্য আধ ঘন্টা রেখে দেবো, তাহলে এটা ময়দাটা ভালো মতো আমার সেট হয়ে যাবে। পরোটা তো কম বেশি আমরা সবাই বানাই, ছোটো ছোটো এক দুটো জিনিস এদিক ওদিক করলেই একটু অন্যরকম হবে। এটা একটু অন্যরকমভাবে বেলবো, তাই একটু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এটা আমার আধ ঘন্টা সেট হয়ে গেছে। সেট হয়ে যাওয়ার পর নিয়ে আমি এরপর আস্তে আস্তে কটা পরোটার আকারে লেচি কেটে নিচ্ছি। এরপর ওখান থেকে একটা লেচি নিয়ে আমি আটা দিয়ে এটা বেলে নেবো। এটা তেলের ব্যবহার না করাই ভালো বেলবার সময়, পরে আমি এর মধ্যে তেল দেবো ঠিকই, কিন্তু আটা দিয়ে বেললেই কাজটা করতে আপনাদের সুবিধা হবে। এটা একটু বড় মতো করে রুটিটা বেলে নেবেন, একটু পাতলা করেই বেলবেন, দেখবেন তাহলে লেয়ারগুলো খুব সুন্দর হবে। এর মধ্যে যখন পুরো রুটিটা বেলা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেবেন একটু সাদা তেল। সাদা তেলটা দিয়ে দিলে কী হবে বলুন তো, লেয়ারগুলো ভালো মতো খুলে যাবে। আমরা যে কোনো পরোটাতেই তো এটা দিয়ে থাকি, সাদা তেলটা দিলে কি হয় লেয়ারটা সুন্দর মতো খুলে যায়। আমি যেভাবে ছুরি দিয়ে এটা কেটে দিচ্ছি ঠিক এই একই রকমভাবে কাটবেন, তাহলে দেখবেন জিনিসটা লেয়ারটা খুব সুন্দর হবে। শুধু কাটার প্রসেসটা আর আমি যেভাবে ভাঁজটা করব সেই ভাঁজের প্রসেসটা আপনারা দেখে নিন, তাহলে কিন্তু জিনিসটা পারফেক্ট হয়ে যাবে, তাহলে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। আর এটা একটু মন দিয়ে দেখুন, এর কোনো ঝামেলা নেই, বুঝতে কোনো অসুবিধাও হবে না, খুবই সহজ।
দিয়ে এরপর একটা অপোজিটটা নিয়ে নিয়ে একসঙ্গে নিয়ে নিয়ে এভাবে আমি ভাঁজগুলো করে দিচ্ছি। যেটা ভাঁজটা করা হয়ে গেছে, এরপর উল্টো দিকটা ভালো করে মুড়ে একটা লেচির মতো তৈরি করে নেব। দিয়ে বাকি সবকটা একবারে আমি করে নিয়ে তারপর ফিরে আসবো। দিয়ে বাকিগুলো বেলে আমি পরোটাটা বানাবো। এরপর হয়ে গেছে আমার সবকটা। এরপর আমি এগুলো আটা ময়দা দিয়ে ভালো করে বেলে নিচ্ছি। বেলে নিয়ে আমি পরোটাটা বানাবো। যে একটা পরোটা মোটামুটি আমার বেলা হয়ে গেছে। এরপর আমি অন্যদিকে তাওয়াটা গরম করতে দিয়ে রেখেছি পরোটা সেঁকার জন্য। সেখানে আমি তাওয়াটা গরম হয়ে গেলে এই তা পরোটাটা আমি দিয়ে দেবো। তাওয়া গরম হয়ে গেছে, এরপর পরোটাটা আমি দিয়ে দিচ্ছি। পরোটাটা তো পরোটা কম বেশি আমরা সবাই সেঁকতে জানি। একটা দিক যখন অল্প একটু হয়ে যাবে তখন এটা আমরা উল্টে নেব, উল্টে নিলেই হয়ে যাবে। যে একটা দিক প্রথমে অনেক বেশি সেঁকবেন না, অল্প অল্প করে দু তিনবার সেঁকবেন, তাহলে জিনিসটা বেশ ভালো ক্রিস্পি হবে। খুব বেশি হাই হিটে সেঁকলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে, ভালো মতো হবে না। মিডিয়াম হিটে আস্তে আস্তে সেঁকবেন, তাহলে এর লেয়ারগুলো খুব সুন্দরভাবে খুলবে আর জিনিসটা খুব ক্রিস্পিও হবে। বন্ধুরা, যদি আমার রান্নাগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই অন অন করে দেবেন, যাতে আমার আপলোড করা যে কোনো ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যেতে পারে। ভিডিওগুলো লাইক শেয়ার করবেন, যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট সেকশনে জানাবেন যে কোন বন্ধু কোত্থেকে দেখছেন। দেখুন একটা দিক হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। আর একটু সুন্দর মতো এইভাবে সেঁকা হয়ে গেলে তারপর কিন্তু এর মধ্যে তেলের ব্যবহারটা করবেন, তাহলে দেখবেন পরোটা আপনার প্রত্যেকটা পরোটা সুন্দর মতো হবে। আর আমরা যদি তাড়াহুড়ো করে তেল দিয়ে দিই না, সেখানে কিন্তু পরোটা খুব একটা সুন্দর হয় না। দেখুন দেখেই বুঝতে পারছেন পরোটার কালারটা কতটা সুন্দর হয়েছে এখনই। এরপর তেল দিলে তো এটা আরও সুন্দর কালার হয়ে যাবে। দেখুন পরোটাগুলো কিন্তু খুব সুন্দর এখনই হয়ে গেছে। প্রায় অল্প মিডিয়াম আঁচে যখন আরও সুন্দরভাবে একটু সেঁকে নেবেন, দেখবেন আরও সুন্দর হয়ে যাবে। এরপর আস্তে আস্তে পরোটাগুলো আমি এইভাবে প্রত্যেকটা পরোটাই সেঁকে নেবো একই রকমভাবে। আমি একটাই আপনাদের দেখিয়ে দিলাম, বেশি দেখিয়ে আপনাদের সময় নষ্ট করব না। এই একই রকমভাবে প্রত্যেকটা পরোটাই আমি সেঁকে নেবো। সেঁকে নিয়ে ফিরে আসবো পরের। এইভাবেই আমার পরোটাগুলো পরিবেশনের জন্য তৈরি হয়ে গেল। আজকের রেসিপিটা আমার এখানেই সম্পূর্ণ হয়ে গেল। যদি রেসিপি আপনাদের ভালো লাগে আশা করবো আপনারা কমেন্ট সেকশনে জানাবেন যে আপনাদের রেসিপিটা ভালো লাগলো কিনা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন।